Hello guys, good evening, welcome back to my channel Sweety Simple Lifestyle, welcome. So guys, আমি দেখো পুরো রেডি। তো আজকে আবার আমরা ট্যুরে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে সিক্রেট রাখলাম, সেটা আমি কালকে যাব তখনই বলবো। আমরা মনে হয় ভোরে পৌঁছে যাব। তো এখন বাজে প্রায় 5টা বিকেল, ভোর নয়, তো বিকেল 5টা বাজছে। আমরা এরপরে এখান থেকে টোটোতে যাব। তো এখান থেকে টোটোতে যেয়ে পরে বাসটা আমাদের যেখানে থাকবে সেখানে আমরা ওখানে বাসে চাপবো। কারণ কি আমাদেরকে 2টোর সময় টাইম দিয়েছিলো, তো আমরা বলেছিলাম 2টোর সময় যাব না, কারণ সবাইকে আগে নিয়ে নিক, তারপরে আমরা বলেছিলাম লাস্টে চাপবো, কারণ সারাদিন বাসে এমনিতেও স্যার বাসে থাকতে হবে, তারপরে সারাদিন বাসে, সেই জন্য আমাদের পিসি আর আমি বলেছিলাম যে যাব না। তো ট্যুরে আমি আর আমার পিসি যাচ্ছি, মাদেরও যাওয়ার কথা ছিল, তো যাই হোক মাদের কিছু কারণের জন্য ক্যান্সেল হয়ে গেল, সেই কারণটা যাই হোক অন্য কিছু, তো সেই জন্য মা আর মাসি যেতে পারছে না, তো ওদের দুজনা করে যাওয়ার কথা ছিল, তো ওদের ক্যান্সেল হয়ে গেলো। তার বদলে আমি আর আমার পিসি যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে কালকেই জানাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাটা।
হাই হাই গাইস, চলো আমরা বাসে চেপে গেছি। দেখো পিসি কই, পিসি মুখটা কই, পিসি হাই করো। আর সবাই চেপে গেছে। ও दे भूल गए थे। हाँ आदमी है आपका। हाँ সো গাইস, তো চলো পরে কথা হচ্ছে, টাটা।
সো গাইস, এখানে আমাদের খাবার জন্য মানে দাঁড়িয়েছে। তো রাত্রে আমরা এখানে স্নান করে পরে তারপরে আমাদের বাস ছাড়বে আবার। তো আমরা সকালে যেখানে যাব বলেছি, তোমাদেরকে সিক্রেট দেখেছি, তো সেখানে আমরা সকালেই পৌঁছে যাব। তো এটা হলো দুর্গাপুর পিয়ালা মন্দির, খুব জাগ্রত মা, যারা দুর্গাপুরের বা সামনে আশেপাশে হয়তো তারা জানবে। তো এখানে আমরা এখন বসে আছি, আমাদের সন্ধ্যের থেকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, চা খাওয়া হয়ে গেছে আমাদের, তারপর আমাদের রান্না হচ্ছে, এই যে দেখে নাও তোমরা। তারপর তোমাদেরকে চলো মন্দিরের ভিতরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখিয়ে পরে এই যে সবাই আমরা বাসের লোকগুলো, এটা হলো মন্দিরের পিয়ালা মা মন্দির। তো এটা মায়ের মূর্তিটা আর কি, তো তোমরা এটা দেখে নাও। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে।